হাই, সবাই কেমন আছেন? এই গরমে যা অবস্থা, বাপরে, প্রাণ যাই যায় একদম। তাও মানুষ কিন্তু বিরিয়ানি খাওয়া ছাড়বে না। যতই হোক বিরিয়ানি একটা ইমোশন। এই গরমে কোথায় বৃষ্টি হচ্ছে, কোথাও হচ্ছে না, কত কষ্ট, তাই না? কী করা যাবে? যাই হোক, এই মনটা তো আর মানবে না, ওকে বিরিয়ানি যদি বলেছে খাবে তাহলে ও খাবেই। এটা হলো কলকাতার স্ট্রিট স্টাইল বিরিয়ানি। হ্যাঁ, এটা কলকাতা থেকে আনানো নয়, এটা দুর্গাপুরের স্ট্রিট স্টাইল। এটাতে যেমন একটা ডিম থাকে, এমনি ডিম, একটা হাফ আলু, আর তার সাথে একটা চিকেনের পিস। এটা ছিল ডানার অংশটা, যাই হোক একটু ভেঙে গেছিলো, এমনি বেশ ভালোই। রাইসটাও বেশ ঝুরঝুরে ছিল। যেমন সবাই বিরিয়ানি খায়, একটুকু আলু, একটু চিকেনের পিস, তার সাথে ডিমটা নিতে আমি ভুলে গেছিলাম। যাই হোক, একটু ডিম, ব্যাস। ওটা যখন মুখের ভেতর দেওয়া হয় না, সত্যিই যেন স্বর্গের একটু স্বাদ পাওয়া যায়। তারপর তো স্যালাড আছেই। যাই হোক, আপনারাও বলুন আপনাদের কোথাকার বিরিয়ানি বেশ ভালো লাগে। টাটা।